মাত্র 5 টাকা, কিন্তু মাত্র 65 টাকা, মাত্র 5 টাকা, মাত্র 95 টাকা, মাত্র 80 টাকা।
আচ্ছা,
ব্লাউজ দেবো 30 টাকা থেকে ব্লাউজ দেবো। তো চলে আসলাম গিরিধারী শাড়ি প্যালেসের নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 5 টাকা থেকে রেডিমেড, আর শাড়ি স্টার্টিং প্রাইস দেবো কিন্তু মাত্র 70 টাকা, নাইটি থাকছে কিন্তু মাত্র 65 টাকা থেকে। তো ফার্স্ট কালেকশন আজকে আমরা একটু নাইটির উপর দিয়ে চলে যাচ্ছি, আস্তে আস্তে করে সব ধরনের আইটেম আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত জাস্ট ভিডিওর সাথে থাকুন। দেখুন এই ধরনের নাইটি স্টার্টিং প্রাইস দেবো কিন্তু মাত্র 65 টাকা, রেডিমেডের স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 5 টাকা। জাস্ট ভিডিওটা আপনারা কন্টিনিউস দেখতে থাকুন। দেখুন এই ধরনের নাইটি চলে আসবে আপনার মাত্র 95 টাকায়। দেখুন এই ধরনের নাইটি চলে আসছে আপনার মাত্র 95 টাকা। প্রত্যেকটা নাইটির কিন্তু আপনার এই রকম 4 পিসের সেট থাকবে, যেটাতে কিন্তু আপনি 4টে কালার অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা নাইটি কিন্তু ব্র্যান্ডেড থাকবে। ব্র্যান্ডের মধ্যে কি কি নাইটি পাচ্ছেন? জয়সওয়াল, ডিসিএম, তারপরে আপনার চলে আসবে আপনার রামকৃষ্ণ, তারপরে হর্ষিতা থেকে শুরু করে যত রকমের ব্র্যান্ডেড নাইটি আছে একসাথে তলায় পেয়ে যাচ্ছে। নেক্সট দেখুন আরেকটা ইউনিক নাইটির উপর দেখিয়ে দিচ্ছি, এটা পমপম কাপ্তানের উপর যাবে। এটা স্টার্টিং প্রাইস দেবো মাত্র 170 টাকা। এটা দেখুন এরকম চলে আসবে, নাইটি কিন্তু পমপমের উপর দিয়ে চলে আসছে, ইউনিক একটা কালেকশন। এটারও কিন্তু সেম 4 পিসের আপনার কালার অপশন দেওয়া থাকবে। নাইটি আরো প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট আপনাকে দেখিয়ে দেবো। দেখুন রেডিমেড, যেটা আমি বলেছিলাম প্যান্ট আমাদের কাছে স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 5 টাকা। রেডিমেড যেটা বলেছি আমি স্টার্টিং প্রাইস দেবো মাত্র 5 টাকা থেকে। নেক্সট কালেকশন দেখুন শার্ট, জামা স্টার্টিং প্রাইস দেবো আমরা মাত্র 80 টাকা থেকে। মাত্র 80 টাকা এরকম জামা পেয়ে যাবেন আপনি মাত্র 80 টাকা, ঠিক আছে।
জামা। আচ্ছা, কোন কোন সাইজের থাকবে দাদা?
ML XL আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকা। নেক্সট আমরা চলে যাবো একটু ব্র্যান্ড জামার উপর। ব্র্যান্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন স্পার্কি, স্পার্কির জামা থাকবে আপনার মাত্র 160 টাকা। এখানে আপনি জাস্ট এমআরপিটা দেখুন 799 টাকা। ML XL 160 টাকা, ডবল এক্সেল নিতে গেলে 20 টাকা বেশি পড়ে, ঠিক আছে। এটার মধ্যে আপনি এক কালার প্রিন্ট থেকে শুরু করে চেক থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবেন, ঠিক আছে। এটারও কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র 5 টাকা। পরে নাইটের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছে। দেখুন এটা শুরুতেই পড়েছি 65 টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস। এটা প্রাইস পড়বে আপনার মাত্র 190 টাকা, দাম পড়বে আপনার মাত্র 135 টাকা, প্রাইস পড়বে আপনার মাত্র 130 টাকা। মানে এই ধরনের কুর্তি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন আপনি মাত্র 70 টাকা থেকে, ঠিক আছে। এই ধরনের কুর্তির আপনার একটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি 4 পিসের যে সেট থাকে সেট দেখিয়ে দেবো। মানে এরকম চলে আসবে আপনার মাত্র 70 টাকা। আর এটারই আপনার 4 পিসের এরকম সেট থাকে, মানে 4টে কিন্তু কালার অপশন আপনি পেয়ে যাবেন। যে ছাপা শাড়ি, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 112 টাকা। 112 টাকায় কিন্তু এই ধরনের আপনি শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 112 টাকা। এরকম 10 পিসের বান্ডিল থাকবে, বান্ডিলে 10টা ডিজাইন অপশন, 10টা কিন্তু কালার অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন, এই ধরনের চলে আসবে আপনার বক্স অফিসের ওপর। এটা প্রাইস পড়বে মাত্র 190 টাকা। শাড়ির ক্ষেত্রে বলে রাখি, যে কোনো আইটেম আপনি মিনিমাম 40 পিস নেবেন, আমি বলছি এই দামের থেকে আরো 3 টাকা থেকে 5 টাকা ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা বেল থাকে 120 পিসের, ঠিক আছে, একটা বস্তা কোম্পানি থেকে আমাদের যেটা পাঠায়। আপনি যদি কোনো আইটেমের একটা বস্তা পারচেস করেন, যা দাম বলছে এই দামের থেকে কিন্তু 5 থেকে 7 টাকা আপনি ডিসকাউন্টের উপর চলে আসবে, ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন বন্দনা, বন্দনা কিন্তু আপনার ব্র্যান্ডেড একটা আইটেম। বন্দনা স্টার্টিং প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 190 টাকা থেকে। আর এটা হচ্ছে বন্দনার সুলতান, বন্দনার সুলতানের প্রাইস পড়বে 198 টাকা। চলে আসবে আপনার রমেশের ওপর, রমেশের প্রাইস পড়বে আপনার মাত্র 200 টাকা। নেক্সট দেখুন চলে আসছে আপনার মিনুর ওপর। দেখুন এখানে মিনু আছে, মিনুর প্রাইস পড়বে আপনার মাত্র 230 টাকা। মালা আছে, মালার প্রাইস পড়বে আপনার মাত্র 205 টাকা। আরেকটা আইটেম মালা রাজভোগ, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা। ব্লাউজ দেবো 30 টাকা থেকে ব্লাউজ দেবো, স্টার্টিং প্রাইস মাত্র 30 টাকা। যখন ডিজাইনের উপর চলে আসবে তখন এই ধরনের 100 টাকা, 90 টাকা, 80 টাকা থেকে প্রচুর ডিজাইনের উপর এই ধরনের ডিজাইন মাত্র 80 টাকায় পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। হচ্ছে আপনার বিচিত্রা ব্লাউজ বলে এটাকে, প্রাইস পড়ছে মাত্র 185 টাকা। কাপড়টা বিচিত্রা সিল্কের যে কাপড়, এই সিল্কের কাপড় থেকে কিন্তু ব্লাউজটা তৈরি করা, একটা প্রাইস পড়ছে 185 টাকা। মার্কেটে এটা 300 350 কিন্তু আপনি নর্মালে সেল করতে পারবেন। চলে আসছে এখানে আমাদের মলমল সুতির, গরম পড়ে গেছে, সুতির মলমল দেবো মাত্র 205 টাকা। কালাই বাটিক থাকবে আপনার মাত্র 235 টাকায়। আইটেম থাকবে আপনার বেনারসি, বেনারসি দেবো মাত্র 580 টাকায়। সিল্কের শাড়ি দিচ্ছি আমরা মাত্র 200 টাকা। এই ধরনের সিল্ক মাত্র 200 টাকা। দেখুন এই ধরনের রেপ্লিকা আসছে আপনার মাত্র 200 টাকায়। দেখুন মাত্র 200 টাকা। আর যত পিস ইচ্ছা কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 200 টাকা। ধরনের বালুচুরি চলে আসছে আপনার, দেখুন যত পিস ইচ্ছা বিভিন্ন কালার থেকে শুরু করে সব ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল এর মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার বন্দনার উপর এই ধরনের আইটেম প্রাইস পড়বে আপনার মাত্র 255 টাকা। এটা সুতির আইটেম থাকবে, ঠিক আছে। নেক্সট আইটেম কাঞ্জিবরম, কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। দেখুন মাত্র 600 টাকায় কিন্তু আপনি কাঞ্জিবরম পেয়ে যাবেন। কাঞ্জিবরমের আমাদের কাছে আরো ভ্যারাইটি আছে, যেমন আরেকটু প্রিমিয়ামের উপর একটা আইটেম দেখিয়ে দেবো কাঞ্জিবরমের। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 880 টাকা। এ দেখুন এরকম চলে আসছে, এটা প্রিমিয়াম কালেকশন। দেখুন এটা প্রাইস পড়ছে আপনার মাত্র 350 টাকা। প্রোডাক্টটা দেখুন, কালেকশনটা একবার দেখুন, ট্রেনের উপর যাবে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস মাত্র 350 টাকা। স্বর্ণচুরির একটা প্রিমিয়াম আইটেম, প্রিমিয়াম কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ক্যাটলগটাকে দেখিয়ে দিই, ক্যাটলগে যেরকম দেখবেন ডিটো কিন্তু শাড়িতে এরকম পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে আপনার 950 টাকা। প্রিমিয়াম কালেকশন চলে আসছে 950 টাকা। অল ওভার কিন্তু হেভি ওয়ার্কের উপর একটা কাজের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ কালেকশনের কমতি নেই, কালেকশন প্রচুর আছে, জাস্ট আসতে হবে। দেখুন এরকম চলে আসবে, ঠিক আছে। দেখুন এরকম একটা জাস্ট আমি আপনাকে খুলে দেখিয়ে দেবো, একদম unique collection, fancy party wear sari বলতে পারবেন এগুলো আপনি। এরকম চলে আসছে অল ওভার কিন্তু হেভি ওয়ার্কের উপর একটা কাজের মধ্যে দিয়ে আসছে। এটা আসছে আপনার আঁচলের ডিজাইন। আরো প্রচুর ইউনিক কালেকশন আছে। নেক্সট চলে যাবো আমি জামদানিতে। জামদানির যেমন আমাদের কাছে স্টার্টিং প্রাইস দিচ্ছি মাত্র 140, 140। দেখুন 140 টাকায় কিন্তু আপনি জামদানির স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে আমকলকা বেলপাতা জামদানি আছে, এটা প্রাইস দেবো মাত্র 165 টাকা। যে কটা জামদানি আমি আপনাকে দেখাবো 10টা করে আইটেম পারচেস করবেন, আর আইটেমের উপর 10 পিস করে পারচেস করবেন, যা দাম বলছি এই দাম থেকে আরো আপনার 5-10 টাকা দাম কিন্তু কমে যাবে। পমপম জামদানি পেয়ে যাবেন আপনি মাত্র 180 টাকা, 180 টাকায় পমপম জামদানি পেয়ে যাবেন। নেক্সট চলে আসবে আপনার পিওর তসরের ওপরে। দেখুন এই ধরনের তসর পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 350 টাকা, 350 টাকা এই ধরনের তসর পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই ধরনের তসর পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 350 টাকা। এটা চলে যাবে আপনার সব জামদানি, প্রাইস পড়বে আপনার মাত্র 160 টাকা স্টার্টিং প্রাইস দেবো সব জামদানির, মাত্র 160 টাকায় কিন্তু সব জামদানি স্টার্টিং প্রাইস। নেক্সট চলে আসছে সব জামদানি, আমাদের কাছে আরো প্রচুর ভ্যারাইটি আছে, আমি একটা দেখিয়ে দেবো। দেখুন এবার যে সব জামদানিটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার ডুয়েল টোনের ওপর। এই আইটেমটা আপনি কোনো জায়গায় পাবেন না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ডুয়েল টোন, মানে দুদিক থেকে দেখলে দুটো কালার আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার মাত্র 190 টাকা। নেক্সট আইটেম থাকবে আপনার, এটা হচ্ছে আপনার পিওর ইক্কত ঢাকাইয়ের ওপর, ইক্কত ঢাকায়। এটা প্রাইস পড়বে আপনার মাত্র 360 টাকা। এই দেখুন এরকম চলে আসবে মাত্র 360 টাকা। একটা জাস্ট আপনাদেরকে একটু খুলে ডেমোটা দেখিয়ে দিই, মানে অল ওভার কাজ, খুব সুন্দর একটা ওয়ার্কের ওপর কাজ চলে আসবে। দেখুন এরকম, ঠিক আছে, গোটা শাড়িতে কিন্তু আপনি এরকম কাজের মধ্যে দিয়ে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 300 টাকা। রেশম বাই রেশম থাকবে, 120 120 সুতো দেওয়া থাকবে কিন্তু এগুলো, ঠিক আছে। প্রাইস পড়বে আপনার 350 টাকা। দেখুন 350 টাকা। আমাদের এটা জাস্ট আমি একটা আউটলেট দেখালাম, এছাড়াও কিন্তু আমাদের আরো দুটো আউটলেট আছে, রেডিমেডের আউটলেট। আপনারা জাস্ট একবার ভিজিট করুন, যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে সুবিধা রেখেছি, আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে বা ভিডিও করে দেখে আপনি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম একটা পারচেস অ্যামাউন্ট থাকে 5000। যারা ভাবছেন যে এক দু পিস পারচেস করবেন, সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করতে হবে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে নদিয়া shantipur গোবিন্দপুর শনিতলা 60 প্লট মোড়। জাস্ট বাড়ি থেকে বেরোনোর আগে আপনি একটা ফোন করে নিন, আমরা আপনাকে গাইড করে নেবো। বলে আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কিছু ইউনিক ভ্যারাইটি কালেকশন নিয়ে। নমস্কার।